এক যে ছিল রাজা। থুড়ি, রাজা নয় সে, ডাইনি বুড়ি। তার যে ছিল ময়ূর। না না, ময়ূর কিসে, ছাগল ছানা। উঠোনে তার থাকতো পোতা। বাড়ি নেই, তার উঠোন কোথা? শুনেছি তা পিস্তুত ভাই। ভাই নয় তো মামা গোসাই। বলতো সে তার শিষ্যটিরে, জন্ম বোবা বলবে কি রে? যা হোক, তারা তিনটি প্রাণী, পাঁচটি তারা সবাই জানে। থৌ না বাপু খ্যাচখেচি। আচ্ছা বলো, চুপ করেছি। তারপরে যেই সন্ধ্যাবেলা, যেমনি না তার ওষুধ গেলা, অমনি তেরে জটায় ধরা। কোথায় জটা? টাক যে ভরা। হোক না টেকো তোর তাতে কি, গোমরা মুখ মুখ ঢেকি, ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ড ধরে। এখন বাছা পালাও কোথা, গল্প বলা সহজ কথা।